দেখতে পাচ্ছেন টিয়া পাখি বন অধিদপ্তর থেকে আসছে। দেখতে পাচ্ছেন সমস্ত পাখিগুলো সব ছেড়ে দিচ্ছে। এগুলো বন বিভাগের লোক, তারা আসছে পরিদর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন টিয়া পাখি অনেকগুলা ছেড়ে দিবে। এই যে দেখুন ছেড়ে দিল টিয়া পাখিগুলা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবগুলো আর কি ছেড়ে দিল। বন অধিদপ্তর থেকে আসছে, টিয়া পাখি ছেড়ে দিল। এদিকে দেখতে পাচ্ছেন আরো টিয়া পাখি রয়েছে, সবগুলাই ছেড়ে দিচ্ছে। আজকে করটিয়া হাটে, করটিয়া হাটে আসছে ওনারা সবাই। দেখতে পাচ্ছেন বন বিভাগের লোক, তার সমস্ত পাখি আর কি ছেড়ে দিচ্ছে। এগুলা বেচা আর কি আহ বৈধ না, যে কারণে সবাই আর কি ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে এদিকে ছেড়ে দিল, দেখুন সবাই ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু সাজে দিল, ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন এখানে এদিকেও ছেড়ে দিল অনেকগুলা। দেখুন বন অধিদপ্তরের লোকজনদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কাজ করার জন্য। সবগুলা আর কি ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে এটা সম্ভবত ছোট বাচ্চা, যে কারণে উঠতে পারতেছে না।
এই ছাড়েন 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 ছাড়েন, ওই ইয়ার দিকে নিয়ে ছাড়েন।
দেখতে পাচ্ছেন
একটা এই বাচ্চার জন্য না যায়,
ছেড়ে দিচ্ছে সবগুলা। দেখুন
এটা ওই পাশে নিয়ে ছাড় দেন, ওই পাশে ছাড় দেন, ওই পাশে ছাড়েন। আপনি ওই পাশে ছাড়েন, আপনি ওই পাশে ছাড় দেন, পুকুরের দিকে ছাড় দেন।
সবাই আর কি ছেড়ে দিচ্ছে সবগুলা পাখি। দেখতে পাচ্ছেন সবগুলা টিয়া পাখি যেগুলা, সেগুলা কিন্তু ছাড়ছে, অন্য পাখি কিন্তু তারা ছাড়ছে না। এই যে একটা বাচ্চা রয়েছে, দেখুন বন অধিদপ্তর থেকে আসছে তারা। এই যে ওনারা তিনজন আসছে সম্ভবত। এই যে এটাও ছেড়ে দিল, সবগুলো আর কি ছাড়া শেষ, দেখতে পাচ্ছেন। এই আমার বন্ধুর কিন্তু হাত কেটে গেছে, দেখছেন। আর এই যে একটা রয়েছে, সবগুলো আর কি ছেড়ে দিলেন।